আমরা আমাদের প্রিয় ভাই আলম শহীদ আলমকে হারিয়েছি, আমরা সাইরুদ্দিন ভাইকে হারিয়েছি, আমরা আমাদের প্রিয় নেতা থানাউল্লাহ বাবু ভাইকে হারিয়েছি, আমরা অধ্যক্ষ কমল আলমকে হারিয়েছি। সারা বাংলাদেশে আমাদের অনেক মায়ের কোল খালি হয়েছে। আমরা এক একটি খুনের বদলা নিব ইনশাল্লাহ। বাংলাদেশে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। দ্বিতীয়বারের মতন বাংলাদেশ বিজয় হওয়ার পরে আমার প্রত্যেকটি ভাই ও বন্ধুদের প্রতি আহ্বান, আপনারা কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, আপনারা শান্তপ্রিয় ভাবে সবাই বসবাস করেন। সামনে সুন্দর সুষ্ঠু ভোটের অধিকার আমাদের ফিরে আসবে। ভাইয়ের আমার, আমাদের মনে অনেক দুঃখ, আমরা ষোলো বছর কোনো ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ এবার আমরা ভোট দিব। আমাদের ম্যাডাম জিয়া এবং তারেক রহমান।
নেতৃত্বে এদেশ আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলব ইনশাল্লাহ। আপনারা সবাই সকলে আমাদের সাথে আছেন আছেন খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে, দুলু ভাইয়ের নেতৃত্বে, লিটু ভাইয়ের নেতৃত্বে, অ্যাকশন অ্যাকশন, দুলু ভাইয়ের অ্যাকশন, লিটু ভাইয়ের অ্যাকশন। আজকের মতন আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
আজ আমরা যে বিজয় করেছি, এ বিজয় আজকের একদিনের নয়। এই বাংলাদেশের জন্ম যতদিন থাকবে, আমাদের এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আমরা যে জয় হয়েছি, এটা ইতিহাসের খাতায় থাকবে ইনশাআল্লাহ। তেমন ইতিহাসের খাতায় থাকবে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন শহীদ শহীদ সানাউল্লাহ নূর বাবুকে এই খুনি শেখ হাসিনার প্রেতাত্মা, এই শেখ হাসিনার প্রেতাত্মা, এই খুনি জাকিরের নেতৃত্বে, এই বাবলুর নেতৃত্বে, এই আকরামের নেতৃত্বে কিছু লেলিহান কুত্তা দ্বারা তারা আক্রমণ করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ভুলে যাই নাই, আমরা সেদিনও শক্তিশালী ছিলাম। আমাদের সেই সময় পরাজয়ের কারণ একটাই, আমাদের ট্যাক্স ভ্যাট দিয়ে তারা তাদের সংসার চালিয়েছে। এই প্রসাদশালী আওয়ামী লীগকে চালিয়ে দিয়ে এই যুবলীগকে, ছাত্রলীগকে আমাদের হাত থেকে তারা বেআইন করেছে, ঠিক কিনা? আমরা দেখেছি, আমরা যখন এই বনপাড়ার মাটিতে উঠেছি, তখন এই ছাত্রদল, যুবদল, যুবলীগ আমাদেরকে প্রতিহত করতে পারে নাই, প্রতিহত করেছে থানার আমরা থানার পুলিশ লীগ দিয়ে। প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত করব।